আঁরার সাতকানিয়ার ঐতিহ্যগিন, সাতকানিয়ার ঐতিহ্যগিন ঘুরি ঘুরি চাইয়ো প্রাণবন্ধুরে, সময় ফাইলে সাতকানিয়া আইয়ো। ও তোঁয়ারা সময় ফাইলে সাতকানিয়া আইয়ো। ইতিহাস ঐতিহ্য আঁরার সাতকানিয়ায় ভরা, একবার আইলে ঘুরিবাল্লাই আবার আইবা তোঁয়ারা। ইতিহাস ঐতিহ্য আঁরার সাতকানিয়ায় ভরা, একবার আইলে ঘুরিবাল্লাই আবার আইবা তোঁয়ারা। সাতকানিয়ার ডলু নদী, সাতকানিয়ার ডলু নদীত নৌকাত চড়ি যাইয়ো প্রাণবন্ধুরে, সময় ফাইলে সাতকানিয়া আইয়ো। ও তোঁয়ারা সময় ফাইলে সাতকানিয়া আইয়ো প্রাণবন্ধুরে, সময় ফাইলে সাতকানিয়া আইয়ো। কাদির মসজিদ, মাদের মসজিদ, মির্জার কিলের দরবার, একবার ঘুরি চাইলে মনান খুশি অইবো তোঁয়ার। ওরে পীর আউলিয়ার দর্শন পেতে, পীর আউলিয়ার সোহবত পাইতে গারাঙ্গিয়া যাইয়ো প্রাণবন্ধুরে, সময় ফাইলে সাতকানিয়া আইয়ো। তোঁয়ারা সময় ফাইলে সাতকানিয়া আইয়ো প্রাণবন্ধুরে, সময় ফাইলে সাতকানিয়ায় আইয়ো। রাজধানী খ্যাত অ ভাই আঁরার কেরানীহাট, ব্যবসা বাণিজ্যতে সদা থাকে জমজমাট। রাজধানী খ্যাত অ ভাই আঁরার কেরানীহাট, ব্যবসা বাণিজ্যতে সদাই থাকে জমজমাট। সাতকানিয়া পৌরসভা, সাতকানিয়া পৌরসভা ঘুরি ঘুরি চাইয়ো প্রাণবন্ধুরে, সময় ফাইলে সাতকানিয়া আইয়ো। ও তুঁই সময় ফাইলে সাতকানিয়া আইয়ো প্রাণবন্ধুরে, সময় ফাইলে সাতকানিয়া আইয়ো। আঁরার সাতকানিয়ার ঐতিহ্যগিন ঘুরি ঘুরি চাইয়ো প্রাণবন্ধুরে, সময় ফাইলে সাতকানিয়া আইয়ো, সময় ফাইলে সাতকানিয়া আইয়ো। ও তোঁয়ারা সময় ফাইলে সাতকানিয়া আইয়ো।